রমজানের বার্তা নিয়ে বছর ঘুরে এলো পবিত্র শবে বরাত। আজ শুক্রবার চোদ্দই ফেব্রুয়ারি দিবাগত রাতে পালিত হবে লাইলাতুল বরাত। শবে বরাত দেয় রমজানের আগাম বার্তা। সিয়াম সাধনার প্রস্তুতি হিসেবে অনেকে আজ রোজা রাখবেন। সন্ধ্যায় প্রতিবেশীর বাড়িতে ইফতার বিতরণ, হালুয়া রুটি খাওয়ার প্রচলন রয়েছে। তরুণ ও যুবকরা রাতভর ঘুরে ঘুরে বিভিন্ন মসজিদে নামাজ আদায় করবেন। প্রতিটি মসজিদে দোয়া ও বয়ান করা হবে শবে বরাতে। শবে বরাত উপলক্ষে শনিবার পনেরোই ফেব্রুয়ারি সরকারি ছুটি। ইসলাম ধর্ম অনুসারীদের বিশ্বাস, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতে পরবর্তী বছরের ভাগ্য নির্ধারণ হয়। তাই তারা এ রাতকে মহিমান্বিত রজনী হিসেবে পালন করে। আবার অনেকের বিশ্বাস, শবে বরাতের রাতে রয়েছে পাপ মোচনের সুযোগ, নির্ধারিত হয় পরবর্তী বছরের হায়াত, রিজিক ও আমল। তাই ইসলাম ধর্মাবলম্বীরা ইবাদত বন্দেগী, জিকির আজকার, মিলাদ মাহফিল, নফল নামাজ আদায় ও পবিত্র কোরআন তেলাওয়াত করেন শবে বরাতে। মৃত স্বজনের কবর জিয়ারত করেন। এ উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বিভিন্ন রাজনৈতিকবৃন্দ আলাদা বাণী দিয়েছেন। শবে বরাতের পবিত্রতা রক্ষায় রাজধানী সহ সারা দেশে বিস্ফোরক দ্রব্য, আতশবাজি, পটকা ও অন্যান্য ক্ষতিকারক দ্রব্য বহন এবং ফোটানো নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। Khaliquzzaman Sakib, desk report, Daily Tritiya Matra.